নিশ্চিতভাবে বা অজান্তেই আমরা সবাই আরামের খোঁজ করি। পরিচিত রুটিন, নিরাপদ সিদ্ধান্ত, পূর্বানুমেয় ফলাফল। আরাম শান্তিদায়ক হলেও এটি প্রায় উন্নতির নিঃশব্দ ঘাতক হয়ে দাঁড়ায়। আরামের সীমার মধ্যে কোনো বিকাশ নাই, থাকে শুধু আফসোস। যখন আপনি পরিচিত সীমানা ছাড়িয়ে যেতে সাহস করেন, তখন আপনি শুধু সাফল্যই অর্জন করেন না, আপনি আবিষ্কার করেন এমন শক্তি, সৃজনশীলতা আর সহনশীলতা যা আপনার মধ্যেই ছিল, কিন্তু আপনি জানতেনই না। But comfort, though it soothes the skin, keeps the fire locked deep down within. The path to grow is rough and steep, where comfort flees and dreams don't sleep. আমি বলি, আপনার সাফল্যের আগুন জ্বলে আরামের সীমানার বাইরে। আরামের সীমানা ছাড়িয়ে যাওয়া সহজ না, কিন্তু যদি আপনি সত্যিই পরিবর্তন চান, আমাদের সঙ্গেই পথ চলুন। এখানেই পরিবর্তন ঘটে। Neale Donald Walsch, an American author, he says, life begins at the end of your comfort zone. জীবন শুরু হয় আপনার আরামের সীমানার শেষ থেকে। Lady Gaga, from rejected misfit to global icon. খ্যাতির আগে স্টেফানি জার্মানোটা লেডি গাগাকে বারবার বলা হয়েছিল তিনি যোগ্য নন। শিল্প জগতের কর্মকর্তারা তাকে বলেছিলেন অতিশয় বিচিত্র, অতিরঞ্জিত, খুব অদ্ভুত। তিনি দুঃখ পেয়েছিলেন, কিন্তু ভাঙেননি। কমফোর্টের সীমানা ভাঙা। অন্যদের মতো হওয়ার বদলে তিনি সাহসী সিদ্ধান্ত নিলেন। The avant-garde fashion, অগ্রণী ফ্যাশন, আবেগী অতি সংবেদনশীলতা এবং প্রকৃত প্রতিভা মিশিয়ে তিনি নিজের ক্রিয়েটিভিটিকে অনন্য শক্তিতে রূপান্তরিত করলেন। ফলাফল, লেডি গাগা তার প্রজন্মের অন্যতম প্রভাবশালী শিল্পী হয়ে উঠলেন। গ্র্যামি ও একাডেমি অ্যাওয়ার্ড বিজয়ী গায়িকা, অভিনেত্রী এবং কর্মী। জে কে রোলিংস, বিষণ্নতা থেকে বিলিয়নিয়ার লেখক। উনিশশো নব্বই দশকের শুরুতে জে কে রোলিংস জীবনের সবথেকে খারাপ সময়ের মধ্যে ছিলেন। বেকার, সাম্প্রতিকভাবে তালাকপ্রাপ্ত, একা একটি শিশুকে লালন পালন করছিলেন। Living on welfare in a tiny flat in Edinburgh, Scotland. তারপরও তিনি তার মনোযোগ দিয়ে লিখতে লাগলেন একটা গল্প, যা বহু বছর ধরে তার মনের ভিতর ধীরে ধীরে গড়ে উঠেছিল, হ্যারি পটার। কমফর্টের সীমানা অতিক্রম। তিনি তার পাণ্ডুলিপি বারো জন প্রকাশকের কাছে পাঠালেন। সবাই প্রত্যাখ্যান করল, তবুও তিনি জমা দিতে থাকলেন। কমফর্টের বদলে সাহস বেছে নিলেন। অবশেষে একটি ছোট প্রকাশনী ব্লুমসবারি একটি সুযোগ দিল, একটি ছোট ছাপাখানায় এবং কম প্রত্যাশা নিয়ে। ফলাফল, সেই গল্প হয়ে উঠল এক বৈশ্বিক ঘটনা।
আশিটিরও বেশি ভাষায় ষাট কোটি থেকে বেশি কপি বিক্রি, বিলিয়ন ডলারের একটা সিনেমা ফ্র্যাঞ্চাইজ এবং জেকে রলিংস নিজেই বিশ্বের প্রথম বিলিয়নিয়ার লেখক হলেন। J K Rowling says, "Rock bottom became the solid foundation on which I built my life." সব থেকে নিচের জায়গায় হয়ে উঠল সেই শক্ত ভিত্তি যেখানে আমি আমার জীবন পুনর্নির্মাণ করলাম। Good day.